এক্সাম গ্যাপ, এই গ্যাপটি তোমাদের পরীক্ষার স্কোর ইনক্রিজ করার জন্য খুবই উপযোগী, খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি বলে দেবো এই গ্যাপকে কাজে লাগিয়ে ইতিহাসে কি করে তোমরা তোমাদের স্কোর ইনক্রিজ করতে পারবে। এবং তুমি যদি ইতিহাসে এতদিন কিচ্ছু পড়ে না থাকো, তুমি ইতিহাসে কিচ্ছু পড়োনি, এই দুদিনে ভালোভাবে পড়ে কি করে তুমি পাশ করতে পারবে এবং একটু ভালো ডিসেন্ট স্কোর করতে পারবে। ভিডিওটি তোমার জন্য, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। মাধ্যমিকের দুটা পরীক্ষা হয়ে গেছে, 10 তারিখ হলো বাংলা, 11 তারিখ মানে আজকে ইংরেজি। এরপরে তোমাদের 15 তারিখ থাকবে অঙ্ক এবং 17 তারিখ থাকবে তোমাদের ইতিহাস। 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে তোমাদের গ্যাপ হলো 12, 13, 14, 3 দিন, আর এখানে একদিন, 4 দিন, টোটাল 4 দিন। এই 4 দিনে তুমি কি করবে? খালি কি অঙ্ক পড়বে? তাহলে কি করে হবে? তোমাকে অঙ্ক এবং ইতিহাস দুটাই পড়তে হবে। তোমাদের মধ্যে এরকমও স্টুডেন্ট রয়েছে যারা সারা বছর ইতিহাস পড়োই নাই, কারণ ভয় লাগে বা বোরিং লাগে, কিছু একটা লাগে, যার জন্য পড়ো নাই, ভাবছো পরীক্ষার আগে কমপ্লিট করবা। সাজেশন দেখছো, সাজেশন ইউটিউবে অনেক রয়েছে, আমি নিজেও সাজেশন দিছি। কিন্তু তুমি যদি সারা বছর ইতিহাস না পড়ে থাকো, এই 2 দিনে তুমি সাজেশন কি করে কভার করবা? সাজেশনে 4-এর জন্য মিনিমাম তোমাকে 20 থেকে 25টা প্রশ্ন পড়তে হবে, 8-এর জন্য কমসে কম 5 থেকে 7টা প্রশ্ন পড়তে হবে, 2-এর জন্য 30 থেকে 35টা প্রশ্ন পড়তে হবে, 1-এর জন্য যদি আমি পার অধ্যায় 10টা করে প্রশ্ন বলি, 8টা অধ্যায় 80টা প্রশ্ন পড়তে হবে। এখানেই তো 150টার উপরে প্রশ্ন হয়ে গেল। 2 দিনে কি 150টা প্রশ্ন মুখস্থ করা সম্ভব? একদমই না। তাহলে দাদা এর থেকে সহজ উপায় বলবো, সহজ উপায় সব বলবো। ইতিহাসে কতগুলি হিডেন এবং ইম্পর্টেন্ট টপিক রয়েছে যেখান থেকে প্রশ্ন প্রত্যেকবার আসবেই আসবে, সেই টপিকগুলো ফাইন্ড করতে হবে, সেই টপিকগুলো খুঁজতে হবে। কোনো কষ্ট করতে হবে না, আমি আছি তোমাদের জন্য, সব আমি করে দেবো। ভিডিওটি শেষ অবধি দেখো। সেই টপিকগুলি কি কি? চ্যাপ্টার 3, এখান থেকে বিদ্রোহ থেকে প্রশ্ন আসবেই আসবে, কৃষক বিদ্রোহ এবং উপজাতি বিদ্রোহ। তাহলে তোমাদের কি করতে হবে? সকল কৃষক এবং উপজাতি বিদ্রোহ পড়তে হবে। মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, ওহাবি, ফরাজি, বারাসাত বিদ্রোহ, সব বিদ্রোহ তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে 3 নম্বর চ্যাপ্টার পড়তে হবে। 4 নম্বর চ্যাপ্টার সেম সেরকম, সেখানে দেশভক্তিমূলক রেখা এবং লেখা, তার মানে অর্থাৎ রচনা, বিভিন্ন লেখকদের রচনা এবং বিভিন্ন চিত্রশিল্পীদের চিত্রের মাধ্যমে কি করে জাতীয়তাবাদ ফুটে উঠছে সেগুলা লিখতে হবে, সেগুলা পড়তে হবে। বিভিন্ন সমাজ সংস্কারকদের সম্পর্কে পড়তে হবে, এইটা পড়তে হবে। তাহলে 3 এবং 4 অবশ্যই পড়তে হবে। এবং 2-এরও কিছু সমাজ সংস্কারক রয়েছে, যেমন রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, এগুলা পড়তে হবে। 2, 3, 4 টপিকগুলো লেখো। এইবার চলে যাই 5-এ। 5-এ তোমাদের বিভিন্ন ছাপাখানা সম্পর্কে পড়তে হবে, ছাপাখানার বিস্তার পড়তে হবে, ছাপাখানা কী করে গঠন হলো সেটা পড়তে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে ছাপাখানা বিস্তারে কাদের ভূমিকা সেটা পড়তে হবে। গঙ্গা কিশোর ভট্টাচার্য, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, IACS মানে অর্থাৎ Indian Association Cultivation of Science, doctor Mahendralal Sarkar, সেটা সম্পর্কে পড়তে হবে। আচার্য জগদীশচন্দ্র বসু সম্পর্কে পড়তে হবে।
বসুবিজ্ঞান মন্দির সম্পর্কে পড়তে হবে, বিশ্বভারতী সম্পর্কে পড়তে হবে, রবীন্দ্রনাথের সম্পর্কে পড়তে হবে, এই টপিকগুলো পড়তে হবে। 6 থেকে 8, এই যে তিনটা চ্যাপ্টার 6, 7, 8, এই তিনটে চ্যাপ্টার তোমাদের VVI, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে, আইসে পড়ছে। 6, 7, 8 তোমাদের ছাড়া যাবে না। এটা হচ্ছে ন্যাশনাল মুভমেন্ট, এইখান থেকে প্রশ্ন 100% কেন 100 200% আসবে। লিখে নাও, আমি লিখে দিলাম, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। গান্ধীজি থেকে আসতে, BR Ambedkar থেকে আসতে পারে, বালগঙ্গাধর তিলক থেকে আসতে পারে, চৌরি চৌরা ঘটনা আসতে পারে, যেখান থেকে ইচ্ছা, অসহযোগ আন্দোলন আসতে পারে, আইন অমান্য আন্দোলন আসতে পারে, বেঙ্গল ভলেন্টিয়ার্স আসতে পারে, তারপর বাংলা সশস্ত্র বিপ্লব আন্দোলন আসতে পারে, সব আসতে পারে। এই তিনটা চ্যাপ্টার তো তোমাকে করতে হবে, যে কিছুই পড়ে নেই সেও যেন এই তিনটা চ্যাপ্টার অবশ্যই পড়ে। এইবার প্রশ্ন যে দাদা তুমি তো বলে দিলা এই চ্যাপ্টারগুলো পড়তে হবে, তাহলে কি কি চ্যাপ্টার? 2, 3, 4, 5, 6, 7, 8, 3, 4, 5, 6, 7, 8, এই ছটা চ্যাপ্টার তো তোমাদের ভালো মতন পড়তেই হবে। এইবার প্রশ্ন যেটা বই ধরে দাদা দুই ধাপতে কি করে কমপ্লিট করবো 2 দিনে? পড়তে বোরিং লাগে, আর পড়তে পড়তে ঘুম পাবে, বুঝতেও পারবো না। ইতিহাস হচ্ছে গল্প, সুতরাং ইন্টারেস্ট নিয়ে পড়তে হবে। এর জন্য আমি আছি। কি করতে হবে? ওয়ান শট কোথায় পাবো? আমাদের চ্যানেলে। চ্যানেলে যাও, প্লে লিস্টে যাও, সেখানে ওয়ান শট প্লে লিস্ট করে দেওয়া হয়েছে। ইতিহাসের প্রত্যেকটা চ্যাপ্টারের ধরে ধরে ওয়ান শট করে দেওয়া রয়েছে, সেটা দেখো। ভূগোলেরও ওয়ান শট করে দেওয়া রয়েছে, সেটা দেখো। ওয়ান শট তোমাদের হচ্ছে একমাত্র বন্ধু, ওয়ান স্টপ সলিউশন। তাহলে এবার প্রশ্ন তুমি করতে পারো, দাদা ওয়ান শট পড়ে কি হবে? ওয়ান শট পড়ে এটাই হবে, কম সময় তোমার চ্যাপ্টারের কনসেপ্টটা মাথায় ঢুকবে। এই সময় তোমার প্রশ্ন মুখস্থ করার থেকে গুরুত্বপূর্ণ কনসেপ্টটা বোঝার। প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট যদি তুমি বুঝে যাও, চ্যাপ্টারে কি বলতে চাচ্ছে এবং চ্যাপ্টারে কি আছে, তাহলে তোমার অনেক উপকার হবে। কারণ কি, তোমাদের প্রশ্ন 4-এর থাকবে, 8-এর থাকবে, 2-এর থাকবে। ডেসক্রিপটিভ প্রশ্ন যখন তোমাদের চৌরি চৌরা ঘটনা দিবে বা অসহযোগ আন্দোলন সম্পর্কে দিবে বা আইন অমান্য আন্দোলন সম্পর্কে দিবে বা চম্পারণ সত্যাগ্রহ সম্পর্কে দিবে, যেই প্রশ্নই দেখ না কেন, তুমি যখন ওয়ান শটে এগুলা পড়বা, মাথায় আসে, তখন তুমি সেটা বানায় লিখতে পারবা। বুঝাইতে পারলাম? যেটা পরীক্ষার খাতায় অ্যাটেম্প্ট করতে পারবা, যে তোমার জানা থাকবে কনসেপ্টটা কি। এইটুকু ঘটনাকে এত বড় করে লিখতে খুবই ভালো লাগে, সবাই এটাতে এক্সপার্ট। এইটুকু ঘটনাকে এত বড় লিখতে তোমরা অবশ্যই পারবা, এটা আমার বিশ্বাস। এর জন্য তোমাদের ওয়ান শট হচ্ছে রামবান, ওয়ান স্টপ সলিউশন। এইবার বাকি থাকলো তোমাদের একের প্রশ্ন। দেখো, একের প্রশ্ন কিন্তু কমন দেওয়া খুব মুশকিল। একের প্রশ্ন কমন পাইতে গেলে তোমাকে বইটা খুঁটে খুঁটে পড়তে হবে, কিন্তু সময় কম, এইখানে তুমি বই পড়বা না। তোমাদের সকলেরই সহায়িকা আছে, সহায়িকা থেকে এই যে আমি যেই চ্যাপ্টারগুলো বললাম সেই চ্যাপ্টারের এমসিকিউগুলো তোমরা দেখে যাবা, প্রতিদিন দেখবা, যাতে তোমাদের মাথায় স্টোর থাকে। কারণ এইখানে তোমার ডেট, সাল, নাম এগুলো থাকে, কোন ঘটনা কবে হয়েছিল, কোন ঘটনার সাথে কে জড়িত, এইসব ঘটনাগুলি থাকবে। এইবার কল তোমার হাতে, এতটুকু বুদ্ধি তোমাদের আছে, এবার ব্যাপার তোমার উপর। আরেকটা তোমাদের সাজেস্ট করতে পারি, তোমাদের অঙ্ক পরীক্ষা অনেকেই রয়েছে যে অঙ্ক ভয় লাগে, যে অঙ্কে পাশ কি করে করব। আমি আমার অফলাইনের স্টুডেন্টদেরও এটাই সাজেস্ট করি, নেওয়া না নেওয়া তোমাদের উপর। তোমাদের যদি বীজগণিত ভয় লাগে, সূত্র ফুত্র মনে মনে না থাকে, তাহলে তোমরা জাস্ট এগুলি করতে পারো, পাটিগণিত করতে পারো, উপপাদ্য পড়তে পারো, সম্পাদ্য করতে পারো এবং ত্রিকোণমিতি, এই চারটা জিনিস করে যেতে পারো। এগুলা করলে তোমরা অবশ্যই 5 নাম্বার তুলতে পারবে। অঙ্কের জন্য আমি একদমই অভিজ্ঞ নই যে কোন অঙ্ক বেশি আসে, আমি জাস্ট ওদের এই ফর্মুলাটা বলি যে এগুলা পড়লে তোমরা পারবা। অনেকেই করছে, আগের বারও করছে, পারছে। সাজেশনটা নেওয়া না নেওয়া তোমাদের উপর, তোমরা নিলে নিতে পারো, না নিলে নাও। তবে হ্যাঁ, ইতিহাসের ওয়ান শট যদি না দেখে যাও তোমরা অবশ্যই বিপদে পড়বে। তুমি এই 2 দিন পরে পরীক্ষা পাশ করতে চাও, আর যারা যারা রিভিশন করতে চাও তাদের জন্য তো ওয়ান শট সত্যিই গুরুত্বপূর্ণ। এই ছিল তোমাদের আলোচনা ভিডিও। এখানে যদি এমন কেউ থাকো যারা নতুন 10 এবার 10-এ উঠছো, যারা 26-এ মাধ্যমিক দিবে, তোমরাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের পক্ষে চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ। আগামী দিনে তোমাদের জন্য অনেক কিছু স্পেশাল আসতে চলেছে এবং চ্যানেলটিকে দেখার জন্য, চ্যানেলটির কোয়ালিটি দেখার জন্য প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।